আবারও ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। সম্প্রতি সময়ে শেখ সাদীর সঙ্গে পরীমনির প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে সবিজাঙ্গনে। এদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছেন পরীমণি। সেই পোস্টে কমেন্ট করে শেখ সাদী উল্লেখ করেছে, খাবার খেতে কষ্ট হলে তাকে যেন পরী কল করেন। কমেন্টের পরিপ্রেক্ষিতে পরী জানান যে তার ফোনে কল দেওয়ার মতো টাকা নেই। সাদী কমেন্টে লিখেছেন, আপনি নিশ্চয়ই আল্লাহ তাআলার অনেক প্রিয়। আমার কেন যেন মনে হয় এই বিষয়টা আপনি নিজেও উপলব্ধি করতে পারেন। আল্লাহ আপনার সাথে আছেন এবং উনি অবশ্যই আপনার জন্য দারুণ কিছু পরিকল্পনা করে রেখেছেন। নিজেকে কখনোই একা ভাববেন না, যার সাথে আল্লাহ আছেন তার কাছে কিছুই লাগে না। আপনার হাসি ধরে রাখার জন্য আল্লাহ আপনাকে সাহিম আর পিয়মকে তো দিয়েই দিয়েছে।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তার কথায় আপনাকে এত সুন্দর হাসি দিয়েছে, যেহেতু এটাকে একদমই বৃথা যেতে দিবেন না। হাসি খুশি থাকুন, জীবনকে উপভোগ করুন। এরপরও খেতে কষ্ট হলে feel free to call me. এরপর পরি লিখেন, শেখ সাদী পিচ্চিপোলা, তোরে ফোন দেওয়ার মতো টাকা নাই রে আমার ফোনে। তাদের এই কমেন্ট নিয়ে নেটিজেনরা দুয়ে দুয়ে চার মেলাতে ব্যস্ত হয়ে পড়েছেন। ঢাকায় চিত্রনায়িকা পরীমণি সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় সমালোচনার জন্ম দিয়েছেন। তার বিয়ে থেকে শুরু করে পরকীয়া, বিচ্ছেদ এসব কারোই অজানা নয়। তবে সবকিছুকে ছাড়িয়ে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। এদিকে পরীমণি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছেন, যেখানে উল্লেখ করেছেন যে নিজের বড্ড একা লাগে, এতিম লাগে, তার বাচ্চারা বড় হয়ে গেলে তিনি আবার সুখী হয়ে যাবেন। Mohibul Kader, GTV news.